নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের চিকেন কোরমা করে দেখাবো। তার জন্য আমি 500 গ্রাম মতো চিকেন নিয়েছিলাম। আর আমি প্রথমে মশলাটা করে নিচ্ছি। একটা তেজপাতা আমি টুকরো টুকরো করে কেটে দিলাম, কেন এটা মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে। আর গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম, আর কিছু কাজু বাদাম আর চারমগজ দিয়ে দিলাম, আর গোলমরিচ দিলাম 12-13টা মতো, আর একটা জয়িত্রী দিলাম। এই সমস্ত জিনিসটা আমি মিক্সিতে ঘুরিয়ে নেব, পেস্ট করে নেব। আর এর মধ্যে আমি দুধ দিয়ে দিলাম। এবার কড়াইতে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি ম্যারিনেট করে রাখবো। আমি কিন্তু গ্যাস জ্বালাইনি, কড়াইয়ের মধ্যেই আমি ম্যারিনেটটা করছি, একসাথেই রান্নাটা হয়ে যাবে। 1 চামচ নুন দিলাম পরিমাণ মতো, আর টক দই দিলাম, প্রায় 100 গ্রাম মতো টক দই দিয়েছি। আর এবারে হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব 1 চামচ করে দিয়ে দিলাম। তোমরা যতটা পরিমাণে মাংস রান্না করবে সেই অনুযায়ী দেবে। আর আদা রসুন বাটা বড় চামচের 1 চামচ দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে এটাকে। এটা মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার আমি ঘি আর সাদা তেল মিশিয়ে দিয়ে দিলাম কিছুটা। এটাও আমি ঘি দিচ্ছি। ভালো করে ম্যারিনেট করে আমি কিছুক্ষণ রেখে তারপরে গ্যাসটা জ্বালাবো। এবারে আমি বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তাটা ভাজা তোমাদের দেখাইনি, এটা আমি করেই রেখে দিয়েছিলাম। আমি প্রায় 4টে পেঁয়াজের বেরেস্তা করেছিলাম মাঝারি সাইজের। এটা দিয়েও মাখিয়ে নিচ্ছি মাংসটা। তোমরা এটা দিয়ে মাখিয়ে প্রায় আধ ঘন্টা মতো বা 15 মিনিট রেখে দিলেই হবে।
এবার গ্যাসটা আমি জ্বালিয়ে নিলাম। আমি 4-5 মিনিট মতো কষিয়ে নিয়ে মিক্সিতে যেটা দুধ দিয়ে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর এই রান্নাটাতে জল দেওয়া যাবে না, যতবার জলের প্রয়োজন পড়বে ততবার দুধ দিতে হবে। আমি দুধ দিয়ে দিয়ে কষিয়েছিলাম, আমি ওই জন্যই দুধটা বেশি করে রেডি করে রেখেছি, যাতে দরকার পড়লেই, যখন জলের দরকার পড়বে তখনই দুধ দিয়ে দেওয়া হবে। এবার আমি একটা ঢাকা দিয়ে রেখে দেবো যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। আমি যতবার ঝোলটা শুকিয়ে আসছে ততবার একটু করে দুধ দিচ্ছিলাম। দুধটা দেওয়াটা বারবার তোমাদের দেখানো হয়নি। 1 চামচ চিনি দিয়ে দিলাম। এই রান্নাটা একটু মিষ্টি হলে ভালো হয় খেতে, তোমরা একটু দেবে চিনি। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো, আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিলে সুন্দর গন্ধটাও হয়, আবার খেতেও ভালো লাগবে। আমি আর কোনো গরম মশলা দিইনি, কারণ আমি গরম মশলাটা বেটে দিয়েছিলাম। তোমরা ইচ্ছে করলে ধনে পাতা দিতে পারো। আমি বেরেস্তা দিয়ে গার্নিশিং করে দিলাম। তোমরা একটু ধনে পাতা ছড়িয়ে দিতে পারো, আমার ঘরে ধনে পাতা ছিল না বলে দিইনি।